মনপুরার দক্ষিণ সাকুচিয়ার এক যুবক ৫ বছর আগে পাশের এক জঙ্গল থেকে একটা সাপ ধরে আনে। নিজের সন্তানের মতো করে সে সাপটাকে লালন পালন করে। মাঝে মাঝে সাপ নিয়ে এলাকার বেড়িবাঁধে গিয়ে সবার সামনে খেলা দেখাতো। মানুষ অবাক হয়ে দেখত, কি সাহস, কতটা ভালোবাসা। কিন্তু হঠাৎ একদিন সেই স্নেহের সাপটাই হয়ে যায় তার মৃত্যুর কারণ। সাপটা হঠাৎ করে তার রানে ছোবল দেয়। তাকে দ্রুত একজন কবিরাজের কাছে নেওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর বাসায় পাঠিয়ে দেওয়া হয়। কিছুটা সুস্থ মনে হলেও পরদিন আবার শরীর খারাপ হতে শুরু করে। অবশেষে মনপুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়ে সে। প্রিয় দর্শক, মানুষ চিন্তা করতে পারে কারণ তার চোখে পর্দা আছে, কিন্তু সাপের চোখে কোনো পর্দা নেই। তুমি যতই তাকে ভালোবাসো, তাকে যতই কাছে টেনে রাখো, সে সুযোগ পেলেই ছবল দিতে পারে। তাই কখনো প্রকৃতিকে খেলার বস্তু বানিও না। সম্মান করো, দূরত্ব রাখো। আর হ্যাঁ, ভিডিওতে লাইক করো।